আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আমার দোকানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির 350 VA IPS। এই আইপিএসগুলো ছোট পরিবারের জন্য সবচাইতে ভালো মানের আইপিএস। এগুলো স্কোয়ার ওয়েভ, ফ্যানে হালকা একটু নয়েজ আসবে, এটা মাইনে নিতে হবে, কিন্তু ব্যাকআপ টাইম এবং ব্যাটারি লঞ্জিভিটি অনেক বেশি। এই আইপিএসগুলোতে যদি একটি 100 এম্পিয়ার আইপিএস ব্যাটারি লাগানো যায়, সেক্ষেত্রে একটা সিলিং ফ্যান 12 থেকে 14 ঘন্টা চলে। সেটা ভালো কোম্পানির ব্যাটারি হইতে হবে, ব্যাটারি ভালো হইতে হবে। যেমন রহিম আফরোজের লুকাস আছে, হ্যামকো আছে, ভলভো আছে, এই ধরনের ভালো ব্র্যান্ডের ব্যাটারি যদি আপনারা নেন অনেক ভালো সার্ভিস পাবেন। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো একদম ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এখন আমরা এই আইপিএসগুলো সুন্দরভাবে যত্ন করে একদম মোড়কজাত করে পলি প্যাক করে উঠায় রাখতেছি, কারণ এখন একটু ডাল সিজন, প্রায় গরম শেষ শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আইপিএস এর চাহিদাটা অনেকটাই কম, যার কারণে আমরা এই মালগুলো যত্ন সহকারে একদম 100% ওকে চেক করে পলি প্যাক করে আমরা রেখে দিচ্ছি। এর ভিতরে কিছু কিছু ব্যবসায়ী আছেন যারা শীতকালে মালগুলো কিনে থাকেন, গরমে বিক্রি করবেন বলে, সে ভাইরা কিন্তু এই মালগুলো নিয়ে রাখতে পারেন। এই আইপিএসগুলো খুবই ভালো মানের, ছোট IPS, 100% copper transformer, 100% copper transformer আছে। এটাতে 300 ওয়াট লোড ক্যাপাসিটি, যাতে আপনারা দুইটা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট কিন্তু একসাথে চালু রাখতে পারেন, চালাতে পারেন 100 এম্পিয়ার একটি ব্যাটারির মাধ্যমে। প্রিয় দর্শক, এগুলা 350 VA 300 watt, এটাতে ইউপিএস মোড নাই। যারা কম্পিউটার চালাবেন তারা না নেওয়াই ভালো, তাদের না নেওয়াই ভালো। আর কম্পিউটার ছাড়া আনুষঙ্গিক যেসব ডিভাইস আছে, যেমন সিসি ক্যামেরা, অনু, রাউটার, এই ধরনের ডিভাইস কিন্তু বন্ধ হয় না। কিন্তু কম্পিউটার যদি চালান কেউ, সেক্ষেত্রে যদি 10 বার কারেন্ট যায়, 10 বারের ভিতরে 3 বার হয়তো বন্ধ হইতে পারে। এটা ইউপিএস মোড 100% কাজ করবে না। কিন্তু ফ্যান বাতির জন্য, সিসি ক্যামেরার জন্য সবচাইতে ভালো আইপিএস। প্রিয় দর্শক, এগুলা রহিমআফরোজ কোম্পানির রিকন্ডিশন ইউজ আইপিএস, একদম ফুল ফ্রেশ, এর কোনো প্রকার ত্রুটি রেখে বিক্রি করি না। এ মালগুলো 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমি এই মালগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকি। প্রিয় দর্শক, এর আগে অনেক ভিডিও দেখেছেন, এই মাল সবচাইতে বেশি চলে। এই আইপিএসগুলো ছোট হওয়ায় সব ফ্যামিলিতে, যেমন দুইটা ফ্যান চালাবেন বা একটা ফ্যান চালাবেন, দুই তিনটা লাইট চালাবেন, তারাও কিন্তু এই মালগুলো পছন্দ করে থাকে। এই আইপিএস গুলো অনেক ভালো মানের, কারণ ব্যাকআপ টাইম অনেক বেশি, 100% কপার ট্রান্সফরমার, দীর্ঘস্থায়ী, অনেক দিন চলে মালগুলো, নষ্ট হয় কম। প্রিয় দর্শক, এই আইপিএস গুলো খুচরা মূল্য বর্তমান 5000 টাকা, প্রতি পিস আইপিএস 5000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু মালগুলো নিতে পারবেন। আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসার উদ্দেশ্যে মাল নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই একের অধিক নিতে হবে। এক পিস নিয়ে পাইকারি হবে না, কম করে হলেও 3 পিস, 5 পিস, 10 পিস, 20 পিস এরকম হলে পাইকারি দাম প্রযোজ্য হবে। তখন দাম দর ফোনে একদম নির্ধারণ করে তারপরে আপনাদের কাছে বিক্রি করা হবে বা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনারা আমার দোকানে আসেন তাহলে তো আলহামদুলিল্লাহ, দোকানে আসলেন, যার যত পিস দরকার নিয়ে গেলেন। এ মালগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এখন ধরতে পারেন শীতকাল, সামনে শীতকাল, আইপিএস এর ব্যবসায় ডাল সিজন ধরতে পারেন, যার কারণে এই মালগুলো এখন পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে পাবেন। আবার যখন গরম শুরু হবে তখন কারাকারি অবস্থা, যার কারণে আমি বলবো যারা শৌখিন মানুষ আছেন, ফুল ফ্রেশ আইপিএস সামনে সিজনে চালাবেন, এখনই আপনারা কিনে রাখতে পারেন। এটা একটা প্লাস পয়েন্ট হবে, ফ্রেশ মালগুলো পাবেন, কোনো ঝামেলা নাই। আপনারা 6 মাস পর চালু করেন তবুও চলবে, একদম ফুল ফ্রেশ অবস্থায় পাবেন প্রিয় দর্শক। যা হোক প্রিয় দর্শক, এ মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনাদের একটা মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিও রেডি করা। যদি কারো প্রয়োজন হয় আপনারা মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহে রাখতে পারেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সততার সাথে আমি ব্যবসা পরিচালনা করতে পারি। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি, এই মালগুলোর মূল্য 5000 টাকা। এটা আমার দোকানের রেট। আপনারা আমার দোকানে এসে নেবেন 5000 টাকা। যদি কারো কুরিয়ারে নেবার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।